বান্দারি, ও আমার বান্দা, এই নিরপরাধ মানুষ তোমরা মারবা না, হত্যা করবা না, তোমরা মারামারি কাটাকাটি করবা না, শান্তি বিশৃঙ্খলা বাঁধাবা না। বন্ধু, হযরত রাসূল করিম বলতেছেন, ওই আল্লাহর বান্দা নিরানব্বই জন নিরাপরাধ মানুষ মেরে ফেলে দেওয়ার পরে তার অন্তরের মধ্যে তওবা আসলো, আল্লাহ আমি এত বড় ভুল করলাম, আহা আমার জীবনের গুনাহ কি আর কখনো মাফ হবে? খুব চিন্তায় পড়ে গেল। বুঝতেই পারতেছেন নিরানব্বই জন নিরাপরাধ মানুষ মারছে, তার কলিজা কত বড় পাথরের মতো শক্ত। একটা মানুষ হত্যা করা কিন্তু চারটেখানি কথা না। একটা কথা মনে রাখবেন, যারা মানুষ হত্যা করে আমার আল্লাহ তাদের চোখ থেকে তন্দ্রা উঠায় নেয়, তাদের ঘুম আল্লাহ উঠায় নেয়। ওরা ঘুমাইতে পারে না, এই জন্য ওরা নেশা করে, মদ খায়, গাঁজা খায়, ঘুমায়, ওরা ঘুমাইতে পারে না। যারা মানুষ হত্যা করে ওরা কখনো ঘুমাইতে পারে না, ওদের চোখ থেকে আল্লাহ নিদ্রা উঠায় নেয়। এটা আল্লাহর অনেক বড় একটা গজব। বাবারে, ঘুমের চাইতে বড় আরামের বস্তু আর কিছু নাই। কি কথা কন না কেন? আমার দেশে যারা দেখবেন গরিব মানুষের টাকা মাইরে খাইয়া কোটি কোটি টাকার মালিক হইয়া সুইস ব্যাংকে টাকা পাঠায়, বেগম পাড়ায় যারা বাড়ি বানায়, ওদেরও চোখে ঘুম আল্লাহ দেয় না।